হয়ে যাচ্ছে এশিয়ার নারী ক্রিকেটের সর্বোচ্চ আসর এসিসি এশিয়া কাপ নারী দুই হাজার চব্বিশ। টাইগ্রেসদের আইসিসি বিশ্বকাপ নারী দুই হাজার চব্বিশের পূর্বে বিশ্বকাপ প্রস্তুতির এটি বড় মঞ্চ। এশিয়ার নারীদের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে দুই হাজার আঠারো সালে টাইগ্রেসরা জিতে প্রথমবার নারী এশিয়া কাপ। সেবার থেকে টাইগ্রেসদের ক্রিকেট এগিয়েছে বহুদূর। এবারের আসর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। শ্রীলঙ্কার ডাম্বুলায় সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে প্রায় সতেরো হাজার দর্শকের ধারণকৃত স্টেডিয়ামে। আগামী বিশে জুলাই টাইগ্রেসদের প্রথম ম্যাচ লঙ্কান নারীদের বিপক্ষে, স্বাগতিক লঙ্কান নারীদের বিপক্ষে ম্যাচটি হবে সন্ধ্যা সাতটায়। এরপর দ্বিতীয় ম্যাচ বাইশে জুলাই দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে থাইল্যান্ডের বিপক্ষে সন্ধ্যা সাতটায়। এরপর তৃতীয় ও গ্রুপ ম্যাচের শেষ ম্যাচটি খেলবে টাইগ্রেসরা মালয়েশিয়ার বিপক্ষে দুপুর দুইটায় চব্বিশে জুলাই। টাইগ্রেসদের জন্য শুভকামনা। Mohammad Sabirul Islam, Star Cricket Bangladesh.